বুধবার পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল raiganj পুরসভা। বুধবার এই উপলক্ষে একাধিক কর্মসূচি পালন করা হয় পুরসভার পক্ষ থেকে। এদিন সকালে রায়গঞ্জের গোয়ালপাড়ায় অবস্থিত পুর বিনোদন ও শিশু উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এরপর রায়গঞ্জের বন্দর শ্মশানঘাট এবং খরমুজা ঘাট শ্মশান এলাকা পরিষ্কার করা হয় raiganj পুরসভার তরফে। শহরের রাজপথের দুধারে পুরসভা যে সমস্ত বৃক্ষরোপণ করেছিল তার মধ্যে কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে। এই সমস্ত গাছগুলিকে পুরসভার পক্ষ থেকে পুনর্স্থাপন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, পুর প্রশাসক বোর্ডের সদস্য Sadhan Barman, ward coordinator Tapas Das, Raiganj merchant অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
আহ, দাদা, আজকের আহ, আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা raiganj পৌরসভার পক্ষ থেকে আমরা কিছুক্ষণ আগে আমরা পূর্ব কলেজপাড়ায় raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত শিশু ও বিনোদন উদ্যানে আমরা সেখানে বৃক্ষরোপণ করেছি। আরও সৌন্দর্যায়নের লক্ষ্য নিয়ে, আরও সবুজায়নের লক্ষ্য নিয়ে এখন আমরা এসে পৌঁছেছি raiganj বন্দর পৌর শ্মশানঘাটে। সেখানে শ্মশানঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজে আমরা আজকে হাত দিলাম এবং তারই সঙ্গে নতুন সিঁড়ি তৈরি হয়েছে, সেই সিঁড়িকে মানুষের ব্যবহারযোগ্য করে তুলতে হবে, সেই জায়গাটাকে আমরা প্রতিষ্ঠিত করছি এবং তারই সঙ্গে বন্দর পৌর শ্মশানঘাটে আমরা বৃক্ষরোপণ করতে চলেছি। এই কাজের মধ্যে দিয়ে আমরা কাজ যেমনভাবে করছি, তার সঙ্গে আমরা মোহনবাটিতে পারাপার শ্মশান, অর্থাৎ যার নিক নেম খরমুজাঘাট শ্মশান, সেখানেও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা আজকে থেকে হাত দিয়েছি, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে মানুষ তাদের কার্য সম্পূর্ণ করতে পারেন। এই কাজ তার সঙ্গে আপনারা জানেন এই শহরে চার পাঁচশো আমরা পাম গাছ লাগিয়েছিলাম, সেই পাম গাছের মধ্যে উনিশটা গাছকে আমরা বাঁচাতে পারিনি। সে উনিশটা গাছের জায়গাতে নতুন করে উনিশটা আমরা পাম গাছ লাগাবো, যাতে raiganj শহরের সৌন্দর্যায়ন এবং সবুজায়ন সব লক্ষ্য নিয়ে raiganj পৌরসভা একটা সুন্দর raiganj পৌরসভা নগরবাসীকে উপহার দিতে পারে, সেই লক্ষ্য নিয়ে আজকে আপনারা জানেন ভারতবর্ষ জুড়ে রাজনৈতিক অস্থিরতা আছে, যে দেশের বৃহত্তম সংসদীয় গণতন্ত্রের নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এমন একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে ভারতবর্ষ যখন যাচ্ছে, তার মাঝেও আমরা raiganj পৌরসভা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা raiganj পৌরসভা সুন্দর raiganj পৌরসভা গঠনের লক্ষ্য নিয়ে, সবুজায়নের লক্ষ্য নিয়ে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসকে সুন্দরভাবে মর্যাদার সাথে পালন করবার লক্ষ্য নিয়ে আমরা এই মুহূর্তে বন্দর পৌর শ্মশানঘাটে এসে উপস্থিত হয়েছি।
তবে সর্বত্র যেখানে গাছ কাটার ফলে বিশ্বজুড়ে উষ্ণায়ন চলছে, ঠিক সেই সময় raiganj পুরসভার তরফে বৃক্ষরোপণ মানুষের মধ্যে নতুনভাবে গাছ লাগানোর আগ্রহ বৃদ্ধি করবে বৈকি। রায়গঞ্জের বন্দর শ্মশানঘাট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.